আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, যারা bike রাইডিং করবেন, bike রাইডিং এর ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন। দেখেন আমি সেকেন্ড ট্রেকে আছি, এই বিষয়টা দেখতেছেন আপনি সেকেন্ড ট্রেকে আছি। আমি যেহেতু আমি রাইড করবো, আমি এখান থেকে রাউন্ড বোর্ড রাউন্ড অ্যাবাউট করার পর আমি রাইড করবো। যারা নতুন আছেন তারা সবসময় আমি যেভাবে চালাচ্ছি দেখেন সেকেন্ড ট্রেকে সেকেন্ড ট্রেকে থাকবেন, ফার্স্ট ট্রেকে যাওয়ার কোনো দরকারই নাই। আপনারা মিনিমাম দুই তিন মাস ছয় মাস আপনারা ফার্স্ট ট্রেকে চালাবেন না। আর বর্তমানে আবুধাবি এবং আজমানে যারা ফার্স্ট ট্রেকে রাইডিং করবে, হাইওয়ে রোডে একশো বিশ রোডে যারা ফার্স্ট ট্রেকে রাইডিং করবে তাদেরকে ফাইন দেওয়া হবে, তাদেরকে second line third line use করার জন্য বলা হয়েছে। এখন আমি রাউন্ড বোর্ড করতেছি, অলরেডি রাউন্ড বোর্ডে ঢুকে গেছি, রাউন্ড বোর্ডে আমি সেকেন্ড লাইনে আছি এবং আমি সেকেন্ড লাইনে বাইর হইতে পারবো। আপনি সেকেন্ড লাইন থাকলে সেকেন্ড লাইনে বাইরে হবেন, ফার্স্ট লাইনে থাকলে ফার্স্ট লাইনে বাইরে হবেন। যদি আপনি সেকেন্ড লাইনে থাকার পরে ফার্স্ট লাইনে বাইর হন তাহলে এটা রং হবে। যেমন আমার সামনের গাড়িটা সে আমার সাথে ছিল সেকেন্ড লাইনে, কিন্তু সে বাড়িতে ফার্স্ট লাইনে, এগুলো তার রং। যদি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয় এটার জন্য ড্রাইভার সম্পূর্ণ সে নিতে হবে, ঠিক আছে। আমি কিন্তু সম্পূর্ণ ঠিক আছি, আমি ফার্স্ট আমি সেকেন্ড লাইনে ছিলাম, সেকেন্ড লাইনে আমি এখনো আছি। আমি এখন ফার্স্ট ফার্স্ট লাইনে চলে, থার্ড লাইনে চলে আসছি। ফার্স্ট লাইনে আসলে চালাবেন না, ফার্স্ট লাইনে চালাইবেন না, কেউ চালাইবেন না, আমি আপনাদেরকে নিষেধ করবো। কারণ ফার্স্ট লাইনে হলো স্পিডের রোড, স্পিডের লাইনে। এখানে যারা সাইডের রোডে যারা আসে গাড়ি চালায় তারা আশি ফুটে গাড়ি চালায়, আর ক্যামেরা না থাকলে তো একশো চালায়। তো এই জন্য সবাই চেষ্টা করবেন সেকেন্ড লাইন এবং থার্ড লাইনে গাড়ি চালানোর জন্য, bike রাইডিং করার জন্য। কারণ ভাই একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা, একটা প্রথম যারা চালাবেন তাদের মধ্যে একটু হতাশা থাকবে, ভয় থাকবে। ভয়ের কিছু নেই, যা শুধুমাত্র আপনি আপনার রুলসটা মেনটেন করে চালাবেন। দেখেন আমি কিন্তু আমার একটা সিঙ্গেল একটা লাইন থেকে আমি মেইন রোডে আসছি, আমি কিন্তু আমার ইন্ডিকেটর ব্যবহার করে আসছি এবং আমি দেখে শুনে আসছি। আপনারা শুধু গ্লাসে দেখবেন না, আপনারা সম্পূর্ণ বডি ঘুরে তারপরে চোখে মানে পেছন দিকটা তাকিয়ে দেখার চেষ্টা করবেন, নতুবা এই এই বিষয়টা কিন্তু আপনারা স্কুলে আপনাদেরকে বলবে, স্কুলে দেখাবে। যদি আপনারা আপনার ঘাড় ফিরে পেছনের দিকে না তাকান তাহলে কিন্তু পুলিশ এবং টিচার আপনাদেরকে ফেল করিয়ে দেবে। বাট আপনি কিন্তু ক্লিয়ারলি গ্লাসে দেখতেছেন আপনার রোড ক্লিয়ার, বাট তারপরে আপনার ঘাড় ঘুরে দেখতে হবে যে আরো ক্লিয়ার হতে হবে আপনাকে, ঠিক আছে। এখন এই বিষয়গুলো মেনটেন করবেন। আমি সেকেন্ড লাইনে আছি, এখনো সেকেন্ড লাইনে আছি, আমি এখন ফার্স্ট লাইনে চলবো। ফার্স্ট লাইনে আমি you turn করলে সবসময় ফার্স্ট লাইনে করবেন। You turn যখন করবেন রাউন্ড অ্যাবাউটে যেখানে থাকেন তখন একেবারে ফার্স্ট লাইনে করবেন। আমি ফার্স্ট লাইন থেকে you turn করবো, ফার্স্ট লাইনে আছি, এই যে ফার্স্ট লাইন থেকে আমি you turn করছি দেখেন। আর রাউন্ড অ্যাবাউট করার সময় সবাই খুব বি কেয়ারফুলি দেখবেন, খুব বি কেয়ারফুলি আপনার রাউন্ড অ্যাবাউট করবেন। যাওয়ার সময় আপনার রাইট সাইডে আপনি ইন্ডিকেটর দিয়ে আপনাকে এক্সিট নেবেন ইউটার্নের। এক্সিট নেওয়ার সাথে সাথে কিছুক্ষণ যাওয়ার পরে আপনারা সেকেন্ড লাইনে চলে যাবেন। এই যে আমি সেকেন্ড লাইনে চলে আসছি এবং সেকেন্ড লাইনে চালাবেন। সেকেন্ড লাইনে থাকলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, পেছন দিয়ে কেউ আপনাকে হর্ন দিবে না, আর হর্ন দেওয়ার তো সিস্টেম এসে তারপরে কেউ আপনাকে বিরক্ত করবে না। সেকেন্ড লাইনে থাকলে আপনাকে সবাই ওভারটেক করে চলে চলে যাবে, বাট আপনাকে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এই এই বিষয়গুলো আপনারা খুব কেয়ারফুলি আপনারা দেখবেন। আমি অলরেডি জামিয়াতে চলে আসছি, শারজা খুব। এটা হলো সরকারি একটা মার্কেট, এই দেশের গভর্নমেন্টসের একটা মার্কেট। এখানে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট আরবিরাই এখান থেকে মার্কেটিং করে। আর এই মার্কেটে এমন একটা জিনিস নাই সেটা ডুপ্লিকেট, সকল কিছু অরিজিনাল। তিল পরিমাণ খারাপ হলে সেটা এখান থেকে রিমুভ করা হয়, বাদ দেওয়া হয়। এখানে অনেক কাঁচা তরকারি সবজি আছে, শসা মশা বেরোবে, একটু প্রবলেম হয়েছে সেটা বাদ।